আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু ভাঙ্গি মডেলের শুকনো গাই, মাংস উৎপাদনের উপযোগী এই গরুগুলা মূলত চৌগাছা হাট থেকে সংগ্রহ করলো নীলফামারীর কিছু ভাই এসে, নীলফামারী থেকে এসে বেশ কিছু গরু ক্রয় করেছে। এই যে এই গরুগুলা ওনারা মূলত এই বঙ্গ থেকে গরু নিয়ে যেয়ে ওনাদের অঞ্চলে বিক্রি করবে বা মোটা তাজার জন্য রাখবে। তো কোন গরুটা কেমন টাকায় কিনলো সেই সকল তথ্য দিব আপনাদেরকে, ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি নীলফামারী জেলা থেকে।
নীলফামারী জেলা থেকে। আপনারা আচ্ছা, আপনারা ব্যবসায়ী নাকি খামারি ভাই?
আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী। আপনারা এর আগে আসছেন চৌগাছা হাটে?
হ্যাঁ, এর আগে অনেক কয়বার আসছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে চৌগাছা হাটের আর কি সন্ধান পেলেন?
এখানে কুষ্টি আমাদের লোক আছে, ওনার সন্ধানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, অন্যরা আসে সেই সন্ধানে আসছেন আপনারা। তো আসলে আজকে কয়টা গরু কিনছেন?
ষাটটা কিনছি।
সাতটা। সবগুলা কি পালা গরু কিনছেন?
এটা খামার যাবে সব।
খামারে যাবে মোটা তাজার জন্য। তো একটু গরুগুলার দামটা জানান ভাইজান, কিছুটা একটু দামটা জানাই দেন, কোনটা কেমন টাকায় কিনলেন। একটু আসেন ভাই। এই যে প্রথম গরুটা, এটা আপনাদের না? এই যে প্রথম, এটা মূলত দেশি জাতের, তাই তো ভাই? এটা কিনলেন কত টাকা পড়লো?
বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। তো এই যে গরুটা দর্শক, এটা পড়েছে বাহান্ন হাজার টাকা। দুই নম্বরটা ভাই
দুই নম্বর আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। এই যে গরুটা, এটা মূলত দেশি জাতের, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই গরুগুলা কি আপনারা মোটা তাজা করবেন না হাটে নিয়ে বিক্রি করবেন?
মোটা দাদার জন্য নিয়ে যাচ্ছে ওইদিকে।
আচ্ছা, মোটা তাজার জন্য। আচ্ছা, তিন নম্বরটা ভাই একটু হাত দেন গরুটা গায়ে।
তিন নম্বরটা পঞ্চাশ।
এটা কিনছেন পঞ্চাশ হাজার। এই যে গরুটা দর্শক, এটা মূলত কিনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা চৌগাছার হাট থেকে। এই যে চার নম্বর গরুটা ভাই
এটা কিনলাম ভাই উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। এই যে চার নম্বরটা উনপঞ্চাশ হাজার টাকায়। এগুলো কি কালো ক্রস নাকি ফ্রিজিয়ানের ক্রস?
কালো কালো
কালো ক্রস গরু উনপঞ্চাশ হাজার। আচ্ছা, পাঁচ নম্বরটা কেমন টাকায় কিনলেন
চল্লিশ হাজার।
ভাই?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি সুস্থ সবল গরু, মাত্র চল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। আর পরবর্তীটা ভাই
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। এটা মূলত ছয় নম্বর গরু। এই যে গরুটা, এটা ছত্রিশ হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা আসতে পারেন, ভাইদের মতো এসে দেখে শুনে কিনতে পারেন। আর সর্বশেষ যেটা ভাই, এটা তো অনেক লম্বা ফ্রেমের, এটা কত পড়ছে ভাই? পঞ্চাশ। এটা কয় দাঁতের গরু?
জোয়ান জোয়ান
জোয়ান। ও, দাঁত ছাড়া, মানে নতুন আট দাঁত হয়েছে। আচ্ছা, এই যে গরুটা দর্শক, এটা মূলত আট দাঁতের, পঞ্চাশ হাজার টাকা পড়লো।
আচ্ছা ভাই,
তো ভাই আপনারা মূলত কয়জন আসছেন নীলফামারী থেকে?
আমরা চারজন এসেছি।
চারজন আসছেন। তো হাটে এসে কোনো প্রকার আপনি কিনছেন, কোনো দালাল চক্রকে আসছে আপনাদের কাছে?
না না, কোন দরকার
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দামে কিনছেন মোটামুটি চৌগাছা হাট থেকে আপনার এলাকায় নিয়ে যেয়ে কি দু পয়সা হবে ভাই?
দেখি এখন আসলাম।
আসছেন, তারপরেও মোটামুটি একটু যদি বলতেন।
আশা তো করা যায়।
আচ্ছা, যদি ভালো ভালো যায় দুই হাজার দুই হাজার পাঁচশো লাভ হয় তাহলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, এইটাই বর্তমান ব্যবসা, দু এক হাজার হবে মোটামুটি আশা করা যায়। তো আপনারা এই চারজন আসছেন তাই তো?
এই যে তিনজন আর একজন ভিতরে দুজন।
আচ্ছা, এই তিনজন আসছে নীলফামারী থেকে, বেশ কিছু গরু ক্রয় করেছে দর্শক। তো তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালাম।
দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।